আসসালামু আলাইকুম। Welcome আজকের ভিডিওতে। গতকালকে আমরা কিন্তু আমাদের এই জায়গাটাতে এসে আমাদের কাজগুলো শেষ করেছিলাম। আমরা Flowbite কাজ করার চেষ্টা করছিলাম, আপনারা দেখেছেন। তো আমরা একটা জায়গায় এসে একটু স্ট্রাগল করছিলাম, সেটা হচ্ছে যে এইখানে আমাদের আসলে মার্জিন পাচ্ছিল না। তো এর জন্য আসলে আমি একটু খোঁজাখুঁজি করে যেটা দেখতে পারলাম, এই দেখেন আমাদের স্টাইলে কিন্তু অলরেডি আমাদের কোড দেওয়া, বাট আমাদের HTML এ কিন্তু কাজ করছে না। এর মূল কারণটা হচ্ছে যে আমরা আমাদের HTML এ কিন্তু আমাদের স্টাইলের যে CSS এর যে লিঙ্ক করা, আমি কিন্তু সেটা করিনি। তো দেখেন এখন আমি এটা করে ফেললাম, এই জন্য আমার এখানে কিন্তু এখন কাজ করবে। আমি হচ্ছে সবগুলো বাটনের উপরে একটি প্যারেন্ট ডিভ নিয়েছিলাম, সেই ডিভগুলোকে আমি আমার যে ক্লাসের নাম সেটা দিয়ে দিই, এবং আপনি যদি এখন দেখেন এটা কিন্তু মাঝখানে চলে আসছে। তো যাই হোক, এটা হচ্ছে আমরা আসলে আপনারা সবাই জানেন এটা আসলে কিছুই না। তো চলুন আজকে আমরা আসলে একটু ডিপ ড্রাইভ করার চেষ্টা করব যে আমরা Flowbite আর কি কি ধরনের ডিজাইন করতে পারি। সো আমরা আমাদের বেসিক যে কন্টেইনারটা সেটা নিয়ে রাখলাম, এবং আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে এই জিনিসটা, অর্থাৎ যে Carousel। Carousel যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার কয়েকটা ইমেজ থাকে, একটার পর একটা চলে আসে, আপনারা সবাই জানেন। তো আমরা এই জিনিসটাকে আজকে একটু এখান থেকে করার চেষ্টা করব। তো চলুন আমরা কোডটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিয়েছি, এবং আমরা যদি আউটপুটে যাই আমরা কিন্তু এখান থেকে ক্যারোজেলটা দেখতে পারার কথা যদি সবকিছু ঠিকঠাক থাকে। তো একটু সময় নিচ্ছে, চলুন এই হচ্ছে ইমেজ, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমি এখানে কোনো ইমেজ দেইনি, আচ্ছা না, আমি ছটপট ইমেজগুলো দিয়ে ফেলি, ঠিক আছে, তাহলে আমার কাছে মনে হয় হয়ে যাবে সবকিছু ঠিকঠাক। তো প্রথম ইমেজটা হচ্ছে আমি যদি অ্যাসেটে যাব, ইমেজে যাব, let's say আমি নেচার 1, এবং আশা করি এটা এখানে চলে আসছে। এবং আইটেম 1টাকে আমি কলাপস করে দেই। এরপর হচ্ছে আইটেম 2, আইটেম অ্যাসেটে যাব, ইমেজে যাব, নেচার 2, এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা আউটপুটে সাধারণত একটা জিনিস দেখতে পাচ্ছি। তো এরপরে আবার আইটেমে অ্যাসেটে ইমেজ let's say 3, এবং লাস্টলি আরেকটা যদি আমরা দেখতে চাচ্ছি, ধরেন হচ্ছে সেম ভাবে আমরা যাবো অ্যাসেট ইমেজ 4। তো দেখেন আমি কিন্তু চারটা স্লাইডার আমি কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। দেখেন আপনি কিন্তু পরপর চারটা দেখতে পাচ্ছেন এখানে। সো এখানে কেন পাচ্ছেন না, কারণ হচ্ছে 5 নাম্বার যে স্লাইডার তারা এখানে দিয়ে রাখছে, বাট আমি আর কাছে যেহেতু ছবি নেই এই জন্য আমি এটা দেখতে পাচ্ছি না। তো আপনি চাইলে সহজে এটিকে ডিলিট করে দিতে পারেন। অর্থাৎ আপনি কোডগুলো আপনার এখানে আনার পরে বাকিটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইচ্ছা, আপনি চাইলে এটাকে যে কোনো ধরনের ডিজাইন কিন্তু আপনি করতে পারবেন। সো চমৎকার কিন্তু একটা স্লাইডার আমরা দেখতে পেলাম এই জায়গাটাতে। এবং আমার কাছে মনে হচ্ছে আমরা উপরে একটু প্যাডিং দিয়ে নিই। সো আপনি চাইলে এভাবে খুব সুন্দর করে আমি MY আমি অর্থাৎ দুই পাশ থেকে দিচ্ছি। সো আপনি চাইলে দেখেন দুই পাশ থেকে কিন্তু আপনি একটু প্যাডিং দিয়ে রাখতে পারেন। আচ্ছা, তো এটা এখানে দিলে কাজ করবে না, এটা হচ্ছে আপনার এই জায়গাটা দিতে হবে। সো দেখেন এখন কিন্তু আমাদের প্যাডিং কাজ করছে। সো এখানে কিন্তু সুন্দর করে আমরা আমাদের ক্যারোজেলটা কিন্তু এখানে দেখতে পেলাম। আচ্ছা চলেন এবার আমরা আরেকটা জিনিস দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু ক্যারোজেল শেষ, রাইট? এবার আমরা আরেকটা জিনিস দেখি, সেটি হচ্ছে ধরুন ক্যারোজেলটাকে আমরা অফ করে দিই, ধরেন এটার নাম দিলাম আমরা ক্যারোজেল কন্টেইনার, ক্যারোজেল কন্টেইনার। আচ্ছা এবার ধরেন আমরা আর কি শেখা যেতে পারে, ধরেন আমরা আসলে এখান থেকে একটা কার্ড শিখে আসি। আচ্ছা তো এটার নাম দিয়ে দিব আমরা কার্ড কন্টেইনার। কন্টেইনার আমরা হচ্ছে এখানে একটা ডিভ নিয়ে নিব, ডিভের ক্লাস লিখব এবং আমরা দেখবো যে এখান থেকে কোন কার্ডটা ইউজ করা যায়। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের কার্ড রয়েছে, যেমন এটা হচ্ছে প্রথম কার্ড ডিফল্ট, যেখানে একটা হেডিং দেওয়া রয়েছে এবং একটা হচ্ছে সিম্পল টেক্সট। সো এখানে কিন্তু আপনি একটা বাটন দেখতে পাচ্ছেন এবং বাটনে হভার করলে কিন্তু তার কালারটা চেঞ্জ হচ্ছে। এরপরে হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছেন, এখানে একটা আইকন দেওয়া রয়েছে, এটা মোটামুটি বেশ সুন্দর। এবং সবার লাস্টে দেখেন আপনি এইখানে একটা চমৎকার কার্ড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশ প্রফেশনাল একটা কার্ড, এটা আমি দেখে মোটামুটি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা আরেকটা হচ্ছে এই যে কার্ডটা, আপনি হরিজন্টাল যে কার্ড, এটা কিন্তু সাধারণত আমরা বিভিন্ন ব্লগ সেকশনে দেখতে পারি। তো আপনি চাইলে যে কোনো ধরনের কার্ড কিন্তু আপনার প্রজেক্টে ইউজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু হচ্ছে একটা ইউজার প্রোফাইল কার্ড। সো আপনি যে কোনো ধরনের কার্ড, অর্থাৎ আপনি যত ধরনের চাচ্ছেন, আপনি এই যে এই টাইপের কার্ড কিন্তু আমরা দারাজ দেখতে পারি, ই কমার্সে বা আলিবাবা যে সবগুলো, অর্থাৎ বা অ্যামাজনের যে সবগুলো, আমরা কিন্তু এই ধরনের কার্ড কিন্তু আমরা সেখানে দেখতে পাই, রাইট? তো চলুন আমরা আসলে এখান থেকে একটা কার্ড নিয়ে নেই। আমাদের আসলে খুব সিম্পল একটা কার্ড নিব। ধরেন আমরা হচ্ছে এটা নেই, এটাকে আমরা আপাতত নিয়ে নেই। তো কপি করলাম, এটা হচ্ছে আমাদের আউটপুট, আমরা এখানে হচ্ছে পেস্ট করে দিব। সো দেখেন এখানে কিন্তু আমাদের অলরেডি চলে আসছে, রাইট? সো এই যে এই হচ্ছে আমাদের আউটপুট। তো চলুন আমরা আমাদের ইমেজটা খোঁজার চেষ্টা করি যে আমাদের ইমেজটা কোথায় ছিল। তো সেখান থেকে আমরা ইমেজটাকে চেঞ্জ করে দিই, তাহলে দেখবেন দেখতে আরো ভালো লাগছে। এই যে এখানে হচ্ছে আমাদের ইমেজ ছিল। তো চলুন ইমেজটাকে চেঞ্জ করে আমরা অ্যাসেটে যাব, ইমেজে যাব। ধরেন আমি এরকম একটা দিলাম, দেখি কি আছে এখানে। বাহ, বেশ চমৎকার একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছি আমরা। তো দেখেন এখানে কিন্তু আপনি বেশ চমৎকার একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন এবং এটি কিন্তু অলরেডি লিঙ্ক হয়ে গিয়েছে। আপনি চাইলে এটা টেক্সট চেঞ্জ করে দিতে পারেন, যে ধরেন আপনি লিখতে পারেন যে ঈদ কালেকশন। সো আপনি কিন্তু লিখতেই পারেন, দেখেন ঈদ কালেকশন, এবং আপনি এখানে রিড মোর না দিয়ে দিতে পারেন আপনি হচ্ছে শপ নাও। সো দেখেন আপনার কিন্তু অলরেডি কাজগুলো কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে, আপনার কিন্তু সেরকম কিন্তু কোনো কষ্ট করতে হচ্ছে না। এবং আপনি চাইলে এটার উপরেও সেম কাজ করতে পারেন, অর্থাৎ MY দিয়ে 20 না দিয়ে আমি এক কাজ করি, আমি MB 20 দিই, কারণ এই মার্জিন বটম 20 দেওয়ার কারণে আমি যেটা বলতে পারছি যে তুমি নিচেও 20 নাও, কারণ অলরেডি কিন্তু আমার উপরে 20 আছে। কোথা থেকে আছে? এটি হচ্ছে এই যে এখানে MY 20 থেকে কিন্তু আমি অলরেডি উপরে দিয়ে দিয়েছি, তো এই কারণে আমি হচ্ছে এখানে নিচে নিলাম। তো দেখেন আমরা কিন্তু মোটামুটি একটা কার্ড, এবং আপনি চাইলে এখানে একটা কাজ করতে পারেন, এটা শ্যাডো আমি পাচ্ছি না খুব ভালো মতো, আপনি চাইলে এখানে একটা শ্যাডো অ্যাড করে দিতে পারেন। শ্যাডোটা হচ্ছে এখানে SM দেওয়া, আমি শ্যাডো ধরেন LG দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু একটু বেটার শ্যাডো পাবে, রাইট? সো হ্যাঁ, এখন কিন্তু আগে থেকে একটু বেটার শ্যাডো পাচ্ছে এই জায়গাটাতে। ওকে, নেক্সট যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে যে আরেকটা জিনিস দেখতে পারি আমরা খুব সহজে। চলুন, এটা হচ্ছে ধরেন আমরা হচ্ছে একটা কি দেখতে পারি, আমরা ধরেন এখান থেকে একটা আমরা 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 এখান থেকে একটা গ্যালারি আইটেম দেখে নিয়ে আসি আমরা খুব সহজে, সিম্পলভাবে আমি একটু রিফ্রেশ দিয়ে নিই। হ্যাঁ, তো আমরা কন্টেইনার নেই, কন্টেইনার নেওয়ার পরে এখানে গ্যালারি যে আইটেমগুলো রয়েছে আমরা সেখান থেকে একটা গ্যালারি বলতে সে কি বুঝিয়েছে আমরা এখান থেকে একটু বোঝার চেষ্টা করব। তো চলুন আমরা একটু দেখে নিই কি করা যেতে পারে এখান থেকে। আচ্ছা, আমরা দেখবো হচ্ছে এখানে আর কি কি রয়েছে। দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম রয়েছে এবং এটা কিন্তু একটার পর একটা কিন্তু চলে যাবে। দেখেন এখানে গ্যালারি আছে, ফর্ম আছে, ফুটার আছে, মানে এটা কোনো শেষ নেই। যাই হোক, সমস্যা নাই, গ্যালারিটা আমরা আসলে নেক্সট ভিডিওতে দেখার চেষ্টা করি। আপাতত আমরা এখানে রেখে দিচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।